ঢাকায় গুলশান চেয়ারপারসন অফিসে জাতিসংঘের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir সাক্ষাৎ করেছেন। রোববার সকাল ১১টায় এ সাক্ষাৎ শুরু হয়েছে। সাক্ষাতে উপস্থিত আছেন ঢাকাস্থ জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস এবং জাতিসংঘ আবাসিক সমন্বয়কারী অফিসের senior human rights adviser Huma Khan. BNP র পক্ষ থেকে উপস্থিত ছিলেন BNP স্থায়ী কমিটির সদস্য চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, BNP সাংগঠনিক সম্পাদক এবং চেয়ারপারসন পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। উভয় পক্ষ সাক্ষাতের সময় বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, মানবাধিকার এবং আন্তর্জাতিক সহযোগিতা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হবে বলে জানান BNP সূত্রে জানা গেছে।